আপু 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 আপু, ভাইয়া।
কোন ভাইয়া?
ওই যে ভাইয়া।
Thank you.
Welcome.
কি ব্যাপার, ডেস্কে এগুলোকে রাখলেন? চকলেট, চকলেটটা খেলে আমি খুশি হব। আমাকে কি চকলেট?
আবার?
হ্যাঁ আপু, আবার ওই যে ভাইয়া।
ভাই, আমি না একটা হেব্বি বিপদের মধ্যে আছি বুঝছো, হেল্প করতে পারবা?
রাও মিয়া তোমার বিপদ, তোমার থেকে আমি বড় বিপদে আছি। এতগুলো করে প্রতিদিন আমার টেবিলে ময়লা ফেলা যায়।
কে ফালা যায় মালা?
কে ভালো হইবো আবার? মর্নিং শিফটে কামাইলা, আমি হচ্ছি অফিসের এক্সিকিউটিভ।
হাই, হ্যালো, ফুল, হুম, চকলেট, চিঠি, আপনি তো, হুম, আপনি। প্রথমে যখন আপনার নামটা জানতে পারলাম, রুবায়াত, ভয়ঙ্কর মেজাজ ছাড়া হচ্ছিল, বিদঘুটে একটা নাম। ভাবছিলাম মানুষটা হয়তো বা দেখতে বিদঘুটে হবে, কিন্তু না, মাশাআল্লাহ। আপনার থেকে কিন্তু আপনার রুচি বেশি ভালো। আপনার রুচির প্রশংসা করতে হয় যে আমার মতো একটা ছেলেকে আপনি পছন্দ করছেন। কিন্তু দেখেন, আপনার ইন্টেনশন যেটা, আমি তো সেটা করতে পারবো না। আমি প্রেমে বিশ্বাসী না, না প্রেম করবো বিয়ের পর। আমি বিয়ের আগে কোনো প্রেম টেম নাই, ডিরেক্টলি বিয়ে করবো। হ্যাঁ, এখন আপনি ভাবতে পারেন কেমন ছেলে এসে আমার উপর সব চাপানো শুরু করেছে। একদমই না, বিয়েটা হবে আপনার ইচ্ছা মতো। ফ্যামিলি নিয়ে বিয়ে হবে নাকি একা একা পালিয়ে বিয়ে করবো, এটা আপনি ডিসাইড করবেন।